এই রেসিপিটা মনে হয় না আগে কখনো খেয়েছেন। আলুগুলোকে ভালো করে কেটে নিয়ে তার মাঝের অংশটা বার করে নিয়েছি। এবার আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি নিয়েছি মাংস এবং মিক্সির বাটিতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিচ্ছি। মাংসটা কিমা করে নিয়েছি, কিছু পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভেতরের অংশগুলো সেদ্ধ করে ম্যাশড করে নিয়েছি। এরপরে কড়াই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কিমা করা মাংস এবং পেস্ট করা যে মশলাটা সেটাও অ্যাড করে দিয়েছি। এরপরে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে নুন এবং লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবেন যাতে মাংসটাও সেদ্ধ হয়ে যায় আর কি। যখন কষানো শেষ তখন একটুখানি বেসন ছড়িয়ে দেবেন, তাহলে পুরটা টাইট হবে। এবার এক এক করে আলুর মধ্যে পুরগুলোকে ভরে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন পুরগুলো ভরে দিয়েছি। এরপরে একটা বেসনের ব্যাটার করবেন। বেসনের মধ্যে সামান্য নুন, কালো জিরে, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করছি। বেশি পাতলা করবেন না, জল দিয়ে দিয়ে গুলে নিয়ে এবার আলুগুলো যেটা মাংসের কিমা ভরেছেন আর কি, সেগুলোকে ডুবিয়ে ডুবিয়ে ফ্রাই করে নিলেই কিন্তু এই টেস্টি রেসিপিটা রেডি হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।